আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে আমি দেখাবো যে কিভাবে আপনারা আপনাদের বিএড স্কেলের জন্য আবেদন করতে পারেন। তবে এখানে গুরুত্বপূর্ণ একটা বিষয় বলার ছিল, সেটা হলো যারা মাদ্রাসার সহকারী মৌলবীতে চাকরি করছেন, বিশেষ করে যারা আরবি বিশ্ববিদ্যালয় বা ইসলামী বিশ্ববিদ্যালয় কুষ্টিয়া এর অধীন থেকে বা বিভিন্ন বিশ্ববিদ্যালয় থেকে অনার্স মাস্টার্স করছেন, অনার্স করে আপনি সহকারী মৌলবীতে কর্মরত আছেন, তাদের জন্য দুই হাজার সংশোধিত শিক্ষানীতিমালা দুই হাজার একুশে উল্লেখ আছে যে আপনারা সরাসরি দশম গ্রেড পাবেন। তো সেটা আপনি পাওয়ার জন্য অবশ্যই বিএড স্কেলের সমপর্যায়ে আবেদন করতে হবে। এক্ষেত্রে আপনি কীভাবে আবেদন করবেন সহজে দেখাই দিই। তো আপনি প্রথমে memis, আপনার মেমিসে যাইতে হবে, memis ডট গভ বিডি যাইতে হবে। এখানে যে আমি ভিতরে গেলাম, তো যাওয়ার পরে দেখেন অনলাইন অ্যাপ্লিকেশনে গেলাম, তারপরে আবার এই যে কন্টিনিউ করলাম। করার পর এখন দেখুন এই যে বিএড স্কেল, তাহলে বিএড স্কেলে আমি যাব। বিএড স্কেলে যেয়ে আমি এইগুলো সব সুন্দরভাবে পড়ে নিয়ে সেই অনুযায়ী কাগজপাতি এই যে কী করে কয়টা লাগবে, বারো ধরনের কাগজ লাগবে, সব কাগজগুলো এখানে দেখেন উল্লেখ আছে। এই যে আবেদনপত্র, তারপরে শিক্ষাগত যোগ্যতা, সকল সনদ, নম্বরপত্র, পেশাগত সব কিছু এখানে বলা আছে। এগুলা ব্যবস্থা করতে হবে, করে আপনি আবেদনের জন্য এখানে কি করতে পারেন, অ্যাপ্লাই করতে পারেন। এই যে অ্যাপ্লাই নাও, অ্যাপ্লাই নাও করলে কিন্তু হয়ে যাবে। আর যদি এই ডকুমেন্টটা সংরক্ষণ করতেছেন তাহলে ডাউনলোড দিলেও ডাউনলোড হয়ে যাবে। তো আমরা দেখতেছি যে এখানে শেষের দিকে আসার পর এখানে দেখেন এগ্রি করার যে অপশনটা সেটা নাই, এজন্য আমরা এই থ্রি ডটে, এই যে থ্রি ডট এখানে ক্লিক করব। করার পরে এখানে ডেস্কটপ সাইটে যাব। ডেস্কটপ সাইটে যাওয়ার পর এখানে দেখুন আবার সেই পাসওয়ার্ড চাচ্ছে, দিলাম, কন্টিনিউ করলাম। করার পর এই সাইন ইন, এরপরে দেখুন এই যে bed scale, তারপরে এবার দেখুন পুরোপুরি দেখাচ্ছে। তো এখানে দেখুন এই যে এগ্রি, এগ্রি বাটনে ক্লিক করলাম, আর এখানে অবশ্যই এগুলো আমি দেখে নেব। তারপরে এই অ্যাপ্লাই নাওতে ক্লিক করব। অ্যাপ্লাই নাওতে ক্লিক করার পর এখানে একটু খেয়াল করি যে জুম করে আপনাদের দেখতে সুবিধা হবে। এখানে খেয়াল করুন যে আপনি কোন জোনে, অর্থাৎ আপনি যেহেতু চাকরি অলরেডি করেন, যার কারণে আপনি কিন্তু যে প্রতিষ্ঠানে চাকরি করেন সে প্রতিষ্ঠানের নাম, তারপরে এখানে দেখেন কোন জোনে কোন অঞ্চলে তার ইউনিয়ন নাম্বার সব কিছু কিন্তু অলরেডি আসবে। শুধু এখানে আপনি ইন্ডেক্স দিতে হবে। তো ইন্ডেক্স দিলেই কিন্তু আপনি শিক্ষক হিসেবে, আমি একটা ইন্ডেক্স দিয়ে আপনাদের দেখাই। আচ্ছা, মনে করেন এটা আমি দিলাম, তারপরে এটা ক্লিক করলাম। এবার দেখুন এই যে যে চাকরিজীবী তার কিন্তু সব এখানে ইনফরমেশন অটোভাবে আপলোড হচ্ছে, কারণ এই তো চাকরিজীবী এখানে তার ডাটা আছেই। তো এই আপলোড হওয়াতে এখন দেখুন এই যে এখানে আপনি শুধু ফাইলগুলো এখানে সুইচ করে দেবেন। এই যে এখানে আপনার কিছু কাজ আছে, এডুকেশন কোয়ালিফিকেশন। তো এডুকেশন কোয়ালিফিকেশনে এখানে আপনার এডুকেশনের নাম, এখানে আপনি অনার্স দাখিল প্রথমে হয়তো এসএসসি দিবেন, তারপরে দিবেন আলিম বা এইচএসসি। হ্যাঁ, তো এসএসসি আমি একটা দিয়ে দেখাই, তো এটা দিলাম। তারপরে এখানে একটা রুল দিবেন, হ্যাঁ, তো যাই হোক আপনার মতো দিবেন। এটা জাস্ট আমি দেখাচ্ছি আপনাদের। তো এগুলো দেওয়ার পরে কিন্তু এখানে একটা লিস্ট আকারে আসবে। যেমন মনে করেন আমি এটা শেষ করি, রুল মনে করেন দিলাম আবল তাবল। তো এইভাবে এখানে কি চাচ্ছে, সেশন, সেশন একটা দিয়ে দিলাম, তারপরে জিপিএ একটা দিয়ে দেন, হ্যাঁ, তারপরে পাসিং ইয়ার একটা দিয়ে দেন। যাই হোক, এসব দেওয়ার পরে আপনি এখানে অ্যাড করে দেবেন। হ্যাঁ, অ্যাড করে দেওয়ার দেখেন অ্যাড করার কারণে কিন্তু উপরেটা পূর্ণ হয়েছে, নিচেরটা আবার এখন আলেমের পূরণ করবেন, তারপরে আবার অ্যাড দিলে এরকম এটা আপনি অনার্সের জন্য এটা করতে পারবেন। তাহলে এইভাবে প্রত্যেকটা পূরণ করলে আপনার কী হয়ে যাচ্ছে, আলাদা আলাদা শিক্ষকের যোগ্যতার পূরণ করা হয়ে যাচ্ছে। এবার আপনি আসেন ডকুমেন্টের ব্যাপার। তো প্রথমে যে আপনি আবেদন করেছেন সেটার জন্য এখানে চুজ ফাইলে যাবেন। যাওয়ার পরে এখান থেকে আপনি দেখেন যে ফাইল, এই ফাইলে যাবেন। ফাইলে যাওয়ার পরে এখান থেকে আপনি যে অ্যাপ্লিকেশন করবেন সেই একটা অ্যাপ্লিকেশন এখানে সাপোজ মনে করেন এটা আমি দিয়ে দিলাম। তো এটা দেখেন এখানে অলরেডি আপলোড হয়ে গেছে, এই যে এই যে স্ক্রিনশট একটা আপলোড হয়ে গেছে। এইভাবে প্রত্যেকটা ফাইল এখন শিক্ষাগত যোগ্যতার জন্য যে পিডিএফটা করে রাখবেন সেই পিডিএফ, হ্যাঁ, এখানে সে পিডিএফ ফাইল এখানে দিয়ে দিবেন। এই যে ফাইলে আসবেন, এরকম ফাইলে আসবেন, ফাইলে এসে আপনি এখান থেকে যে কোনো একটা পিডিএফ, আসলে পিডিএফ লাগবে, তো পিডিএফ এখানে আপাতত আমার নাই। তো এইভাবে আপনারা দিতে পারেন। যাই হোক, আমি একটা দেখাইছি, বাকিগুলো আপনারা দেখে নিন। তাহলে এখানে দেখুন এই সবগুলো আপলোড করার পরে আপনি কি করবেন, এখানে দেখুন আছে সেভ অ্যান্ড ড্রাফট, তাহলে এখানে সেভ অ্যান্ড ড্রাফট করে রাখতে পারেন যদি প্রয়োজনীয় অন্য, অন্য কাজে কাজ করতে হয়। আর যদি মনে করেন যে না আমার সব কিছু ঠিক আছে, তাহলে দেখুন এখানে আছে ফরওয়ার্ড, তাহলে আপনি ফরওয়ার্ডে দিলে আপনার উপজেলায় এটা জমা হয়ে যাবে। সেখান থেকে আপনার ফাইল তারা দেখে ডিজিতে বা memis এর প্রোগ্রামারে পাঠিয়ে দেবে। তাহলে দেখুন কত সহজ, বেশি কিছু তথ্য নয়, অল্প কিছু তথ্য দিয়েই কিন্তু আপনি বিএডের স্কেলের আবেদন করতে পারেন। এখন এই বিএডের স্কেলের আবেদনের জন্য বিশেষ করে যারা সহকারী মৌলভী আছেন তাদের কীভাবে কী করতে হবে এজন্য আমি আরেকটা ভিডিও বানাবো, অথবা কমেন্টে আপনারা জিজ্ঞেস করতে পারেন, বা এদের ফরওয়ার্ডিংটা কেমন হবে সেটাও আমি আপনাকে সাহায্য করতে পারি। তো যাই হোক, এই বিএড স্কেল বলেন, নিউ এমপিও বলেন, যে কোনো আবেদনের ক্ষেত্রে আপনারা ফাইলগুলো কীভাবে রেডি করবেন, সে ফাইলগুলো রেডি করার জন্য আপনার মোবাইল দিয়েই কীভাবে আপনি স্ক্যান করতে পারেন, কীভাবে পিডিএফ তৈরি করতে পারেন, সে বিষয়ে আমি ভিডিও বানিয়ে আপনাদের দেবো, যাতে আপনারা সহজে করতে পারেন। তো আশা করি আপনাদের উপকারে আসছে। তো অনুগ্রহ করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব পাশে রাখবেন এই কামনা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।